এলবি টোয়েন্টি ফোর সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাহমুদ হাসান। প্রথমে সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক বুধবার। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির মামলা, গ্রেফতারি পরোয়ানা ও ইন্টারপোল রেড নোটিশের হুমকি। এবার বিমান মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন বশিরউদ্দিন। হঠাৎ বিসিবিতে দুদকের অভিযান। গাইবান্ধায় জামায়াতে যোগ দিলেন অর্ধশত সনাতন ধর্মাবলম্বী। ইসরায়েলিদের প্রবেশ নিষিদ্ধ করল মালদ্বীপ। কাঠগড়ায় জাকারবার্গ, বিক্রি করতে হতে পারে তার ইনস্টাগ্রাম ও হোয়াটসঅ্যাপ।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে। Tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
এবারে বিস্তারিত সংবাদ। চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আগামীকাল বিএনপির সঙ্গে বৈঠক করবেন। আগামীকাল বুধবার ষোলোই এপ্রিল দুপুর বারোটায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলটির নেতারা বলেছেন, নির্বাচন নিয়ে সরকার আসলে কি ভাবছে কিংবা তাদের অবস্থান কি সেটা স্পষ্টভাবে জানতে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন তারা। ক্ষমতার অপব্যবহার করে রাজধানীর গুলশানে ইস্টার্ন হাউজিং লিমিটেডের একটি ফ্ল্যাট ঘুষ হিসাবে নেয়ার অভিযোগে যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের অভিযোগ, টিউলিপ ও তার পরিবারের সদস্যরা গুলশানের ফ্ল্যাটটি বিনামূল্যে দখল করেন এবং পূর্বাচলে তিনটি প্লটও নিজের মা, ভাই ও বোনের নামে বরাদ্দ নেন। এসব অভিযোগের ভিত্তিতে ঢাকার একটি আদালত টিউলিপ ও তার মা শেখ রেহানা, ভাই রাদওয়ান ও বোন আজমিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে এবং টিউলিপকে পলাতক ঘোষণা করেছে। তাকে আগামী সাতাশে এপ্রিলের মধ্যে আদালতে হাজির হতে বলা হয়েছে। অন্যথায় দুদক জানিয়েছে, ইন্টারপোলের মাধ্যমে তার বিরুদ্ধে রেড নোটিশ জারি করে আন্তর্জাতিকভাবে গ্রেফতারের উদ্যোগ নেওয়া হবে। টিউলিপ এই অভিযোগ অস্বীকার করে বলেছেন, এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। অন্তর্বর্তী সরকারের বাণিজ্য মন্ত্রণালয় এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন আরও একটি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এই দায়িত্ব পুনর্বন্টন করেছেন। মঙ্গলবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী শেখ বশিরউদ্দিন এখন থেকে বাণিজ্য মন্ত্রণালয় এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের পাশাপাশি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়েরও দায়িত্ব পালন করবেন। উল্লেখ্য, গত দশই নভেম্বর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের দায়িত্ব পান আকিজ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শেখ বশিরউদ্দিন।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল সহ একাধিক সিরিজের টিকিট বিক্রিতে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দুর্নীতি দমন কমিশন দুদক অভিযান পরিচালনা করেছেন। মঙ্গলবার দুদকের তিন সদস্যের একটি বিশেষ টিম এই অভিযান পরিচালনা করেছেন। জানা গেছে, দুদকের টিম বিসিবি কর্মকর্তা এবং সিইওর সঙ্গে কথা বলেছেন। মূলত বিপিএল টিকিট কিভাবে কালোবাজারি ও অনিয়ম দুর্নীতি হয়েছে সেগুলো খতিয়ে দেখা হচ্ছে। দুদক বিপিএল এর অনিয়মের বিরুদ্ধে নথিপত্রগুলো বিশ্লেষণ করে দেখবেন। এই দুর্নীতির সঙ্গে কারা জড়িত দুদক তা খতিয়ে দেখবেন। উল্লেখ্য, বিসিবির সাবেক সভাপতি পাপনের বিরুদ্ধেও কিছু অভিযোগ রয়েছে, তার বিরুদ্ধেও অনুসন্ধানে নেমেছে দুদক।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds.
গাইবান্ধার পলাশবাড়িতে জামায়াত ইসলামীর দাওয়াতি কার্যক্রমে সাড়া দিয়ে অর্ধশত সনাতন ধর্মাবলম্বী দলটিতে যোগদান করেছেন। সোমবার চোদ্দই এপ্রিল নয় নম্বর ওয়ার্ডের হিজলগাড়ি মসজিদে এ দাওয়াতি কার্যক্রম শুরু হয় এবং শেষ হয় কুমারপাড়া গিয়ে। জানা গেছে, দাওয়াতি কার্যক্রমের অংশ হিসাবে কুমারপাড়ার বেশ কিছু সনাতন জনগোষ্ঠীর মধ্যে দলীয় প্রচারণা চালান জামায়াতের নেতাকর্মীরা। এ সময় অর্ধশতাধিক সনাতন ধর্মাবলম্বী জামায়াতের সদস্য ফর্ম পূরণ করে দলটির প্রতি সমর্থন জানান। বিশ্বের অন্যতম বিখ্যাত পর্যটন কেন্দ্র মালদ্বীপে আইন করে ইসরায়েলি পাসপোর্টধারীদের প্রবেশ নিষিদ্ধ করেছে দেশটির সরকার। ফিলিস্তিনিদের প্রতি দৃঢ় সংকল্পের অংশ হিসাবে এমন উদ্যোগ নিয়েছে দেশটি। মালদ্বীপের সংসদে মঙ্গলবার পনেরোই এপ্রিল আইনটি পাশ করা হয়। এর প্রায় সঙ্গে সঙ্গে প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু আইনটির অনুমোদন দেন। তার দপ্তরের এক কর্মকর্তা বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছেন, এটি অনতিবিলম্বে কার্যকর হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একচেটিয়া আধিপত্য বজায় রাখতে কৌশল গ্রহণের অভিযোগে এবার বিচারের মুখোমুখি হয়েছেন মার্ক জাকারবার্গ। বিশ্বাসভঙ্গের এই মামলায় গতকাল সোমবার মেটার প্রতিষ্ঠাতার বিরুদ্ধে বিচার কাজ শুরু হয়েছে। এদিন ওয়াশিংটন ডিসির ফেডারেল কোর্টে মামলায় সাক্ষ্য দিতে হাজির হন মেটার প্রধান নির্বাহী জাকারবার্গ। জাকারবার্গের বিরুদ্ধে অভিযোগ, ইনস্টাগ্রাম ও হোয়াটসঅ্যাপকে মেটার একচেটিয়া আধিপত্যের উপর হুমকি হিসেবে বিবেচনা করে তারা ওই দুইটি প্রতিষ্ঠানকে গ্রাস করেছেন। এর মাধ্যমে বাজার ক্ষমতার অপব্যবহার করেছেন তারা। দুই হাজার বারো সালে ইনস্টাগ্রাম ও দুই হাজার চোদ্দ সালে হোয়াটসঅ্যাপ অধিগ্রহণ করলেও প্ল্যাটফর্ম দুটির কোনো উন্নয়ন করেননি মেটা। ওই মামলায় হারলে মেটাকে ইনস্টাগ্রাম ও হোয়াটসঅ্যাপ বিক্রি করতে হতে পারে, যা প্রতিষ্ঠানটির জন্য বড় ধাক্কা হবে। আজকের সংবাদ এখানেই শেষ হলো। শুভ সন্ধ্যা।